তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব তোমাদের নবান্ন স্কলারশিপ নিয়ে। অনেকেই তোমরা দীর্ঘদিন ধরে আসো, ঠিক আছে, তোমরা কি আজও টাকা পাবে? তো চলো বোর্ডে দেখে নাও, ঠিক আছে। nabanna scholarship দু হাজার তেইশ চব্বিশ মার্চ মাসের মধ্যে কারা টাকা পাবে, বাকিরা কবে টাকা পাবে, টাকা দেওয়া কি বন্ধ করেছে, টাকা দেওয়া লাস্ট তারিখ কবে, নতুন করে কবে ফর্ম ফিল আপ হবে, আজকে পুরো ডিটেলসে আলোচনা করব। অবশ্যই বলবো এটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো তোমরা অনেকেই আসো, ঠিক আছে, সরাসরি আমার সাথে যদি কথা বলতে চাও অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইনস্টাগ্রাম এবং তার সাথে টেলিগ্রাম আইডি, ঠিক আছে, অবশ্যই তোমরা সেখানে ফলো করে রাখবে এবং সেখানে তোমরা সরাসরি তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে। এবং সেখানে তোমাদের কি কি তোমাদের তথ্য বা তোমাদের পিডিএফ সহ কি তোমাদের আলোচনা আছে সেই কমেন্ট বক্সে বা অর্থাৎ তোমরা মেসেজ করে জানাতে পারবে, ঠিক আছে। এবার মূলত যে অনেকে তোমরা দীর্ঘদিন ধরে আসো যে নবান্ন স্কলারশিপ যে টাকা যে দেওয়া হচ্ছে, এটা তো ফেব্রুয়ারি মাসেও দেওয়া হচ্ছে তোমাদের মার্চে, ঠিক আছে। এবার মার্চ মাসে তো আর বেশি সময় নেই, ঠিক আছে, দুই একদিনে কি আমরা কি টাকা পাবো? এবার যদি মার্চ মাসে আমরা টাকা না পাই তাহলে পরের মাসে কি আজও টাকা পাবো? সেই বিস্তারিত আজকে তোমাদের জানাবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখো, আর অবশ্যই বলো তোমরা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করো। এবার তার সাথে তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে আসো, ঠিক আছে, তোমরা কি আজও টাকা পাবে কনফিউজ তো? তো অবশ্যই সে নিয়ে একটা ভিডিও আপলোড করছি, অবশ্যই তোমরা ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি সেই ভিডিওটা দেখো অবশ্যই তোমাদের মধ্যে ভয় দূর হয়ে যাবে, ঠিক আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। তার সাথে তোমাদের মধ্যে যে কমেন্টগুলো পাচ্ছি, ঠিক আছে, এখানে সব কয়টা কমেন্টে মানে তোমার যে বেশিরভাগ যে কমেন্টগুলো এখানে আমি তোমাদের তুলে ধরেছি, অবশ্যই তোমরা যদি দেখে নাও অবশ্যই তোমাদের মধ্যে দূর হয়ে যাবে। এবার তার মধ্যে আমি যে কমেন্টগুলো পাচ্ছি রেনুয়াল নিয়ে, ঠিক আছে, রেনুয়াল নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা আছে, অনেকেই কমেন্ট করছে রেনুয়ালে কি টাকা দিচ্ছে বা টাকা কবে দিবে। সেক্ষেত্রে রেনুয়ালের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে টাকা পেয়েছে। সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও বানাইছি, অবশ্যই তোমরা কমিউনিটি গাইডলাইন যে আছে সেখানে আমি পোস্ট করে দিছি, সেখানে দিয়ে দিছি যে রেনুয়ালের টাকা কবে দেওয়া হবে বা পাবে কি না, ঠিক আছে, সেটা দেখে নেবে। এবং তো যাদের আন্ডার প্রসেস সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আছে। সেক্ষেত্রে আজকে সংক্ষেপে আমি আলোচনা করব, ঠিক আছে, যাদের যারা রেনুয়াল করছে, রিসাবমিট এবং তার সাথে কি আছে অ্যাপ্লিট এবং কি আন্ডার প্রসেস, সম্পূর্ণ বিস্তারিত আজকে চেষ্টা করবো সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে জানা, ঠিক আছে। চলো আগে তোমাদের যে বেসিক যে তোমাদের যে কমেন্ট, ঠিক আছে, সেগুলো তোমাদের একটু আমি আলোচনা করি। দেখো তোমাদের মধ্যে বেশিরভাগ এই কমেন্টগুলো আমি পাচ্ছি। দেখো মার্চ মাসের মধ্যে কারা টাকা পাবে, ঠিক আছে, দেখো মার্চ মাসেও টাকা পাবে, ঠিক আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে অনেকে টাকা পাচ্ছে, এবার বাকিরা তোমরা যে টাকা পাচ্ছ, ঠিক আছে, অর্থাৎ এই মার্চ মাসে দুই দিনের মধ্যে টাকা কি আজও পাবে? হ্যাঁ, দুই দিনের মধ্যে অনেকে টাকা পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটার কমেন্ট বক্সটা চেক করবে, ঠিক আছে, তোমরা দুই দিন পরে এই ভিডিওর তোমরা অবশ্যই এটা ভিডিওটা সেভ করে রাখবে, এই ভিডিওর তোমরা দুই দিন পরে তোমরা কমেন্ট বক্সটা চেক করবে, এই ভিডিওর মধ্যে কমেন্ট আসবে, ঠিক আছে। অবশ্যই বলবো যারা যারা টাকা পাবে বা আমার চ্যানেল থেকে যারা আসো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কবে তোমরা টাকা পাচ্ছ, ঠিক আছে। সেই কমেন্ট দেখে যেন অনেকেই উপকৃত হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তোমাদের বললাম না এই মাসের মধ্যেই টাকা কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে পাবে, ঠিক আছে। এবার বাকিরা কবে টাকা পাবে, দেখো যারা এই মাসে পাবে না, ঠিক আছে, টাকা দেওয়া তো এখনো বন্ধ হয়নি না, অনেকে তোমরা কনফিউজ হয় টাকা দেওয়া কি আজও বন্ধ হয়েছে? টাকা এখনো বন্ধ হয়নি, তোমাদের বারো মাসে টাকা দেওয়া হয় নবান্ন স্কলারশিপ, ঠিক আছে। সেক্ষেত্রে বাকিরাও তোমরা প্রত্যেকে টাকা পাবে, যাদের যাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর তো যেগুলো সমস্যা সেগুলো তো আমি বলে দিচ্ছি। দেখো টাকা দেওয়া কি বন্ধ করেছে? দেখো কখনোই না, এখনো পর্যন্ত নবান্ন যে অফিস, যে নবান্ন, সেখানে এখনো টাকা দেওয়া হচ্ছে, এখনো টাকা দেওয়া যে বন্ধ হয়েছে সেটা কখনোই না, ঠিক আছে। প্রত্যেকে টাকা পাবে, টাকা দেওয়া এখনো বন্ধ হয়নি, ঠিক আছে। অবশ্যই তোমরা ভয় পাবে না, ঠিক আছে। অনেকে কনফিউজ হয়ে আছো, আমি কয়েকটা কমেন্ট পাচ্ছি, স্যার আমরা মানে টাকা মানে পাওয়া মানে আশাটাই তারা ছেড়ে দিছে। সেক্ষেত্রে বেসিক ভিডিও একটা করে দিছি, তোমাদের জন্য বেসিক ভিডিও আছে, তোমরা দেখে নিবে, ঠিক আছে। তো কমিউনিটি গাইডলাইনে তোমরা চেক করে নিবে, সেখানে আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। কনফিউজ হয়ে যাচ্ছে তোমরা কি আজও টাকা পাবে? সেক্ষেত্রে তো তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, তোমরা একশো এক পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তার মধ্যে একশো এক পার্সেন্ট তোমাদের বলছি তোমরা প্রত্যেকে টাকা পাবে, ঠিক আছে। টাকা দেওয়া এখনো বন্ধ হয়নি। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে টাকা দেওয়ার লাস্ট তারিখ কবে, তাই তো? এই কমেন্টটা আমি বারবার পাচ্ছি, ঠিক আছে। এরকম কনফিউজ আছে অনেকে, তোমরা ফর্ম ফিল করছো, অনেকে তোমরা টাকা পাও নাই, তার মধ্যে তোমাদের মধ্যে কনফিউজ তো দাঁড়াবে না যে তোমাদের টাকা কি আজও তোমরা পাবে বা লাস্ট ডেট কবে, তাই না? এরকম একটা মনের মধ্যে কনফিউজ আছে। সেক্ষেত্রে দেখো তোমাদের এই টাকা তোমরা বারো মাসে পাবে, ঠিক আছে। এখনও তোমাদের লাস্ট তারিখ কোনো উল্লেখ করা হয়নি, তোমরা বারো মাসেই টাকা পাবে কিন্তু, ঠিক আছে। অনেকেই বলতেছে দীর্ঘদিন ধরে অ্যাপ্লি দেখাচ্ছে, রিসাবমিট দেখাচ্ছে, আন্ডার প্রসেস আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলছি না তোমরা প্রত্যেকেই টাকা পাবে, ঠিক আছে, তবে একটু ধৈর্য ধরতে হবে। আর যাদের রিসাবমিট আছে, রিসাবমিটে কিন্তু ভিডিও আপলোড করছি, তোমরা যদি বিস্তারিত দেখে নাও সেই ভিডিওটা, অবশ্যই তোমাদের মধ্যে দূর হয়ে যাবে সেই টেনশনটা। রিসাবমিট না হাঁটালে তোমরা কিন্তু কেউ টাকা পাবে না, ঠিক আছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে নতুন করে কবে ফর্ম ফিল হবে। দেখো নতুন করে ফর্ম ফিল অনেকে যারা ক্লাস ইলেভেন দিচ্ছে না, ইলেভেন পাস করে টুয়েলভে উঠছে, ঠিক আছে, যারা বেসিক, যারা ক্লাস ইলেভেন পাস করে টুয়েলভে উঠছে, তোমাদের ক্ষেত্রে কিন্তু অনেকে ফর্ম ফিল এখনও করেনি। তোমরা যদি চাও ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। সরাসরি অফিসে তোমাদের কিন্তু রেনুয়াল করতে হবে, বারবার বলতেছি তোমরা রেনুয়াল করবে যারা ক্লাস ইলেভেন পাস করে টুয়েলভে উঠছে, ঠিক আছে, অবশ্যই তোমাদের রেনুয়াল করতে হবে। দেখে নাও এবার। তো এবার প্রশ্ন হচ্ছে নতুন করে কবে তোমরা ফর্ম ফিল আপ করে। এবার মাধ্যমিক অনেকে দিচ্ছে, মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে। মাধ্যমিক পাস করার পরে যখনই তোমাদের রেজাল্ট বের হবে, ঠিক আছে, রেজাল্টের পর তোমরা অবশ্যই তখন থেকে তোমাদের একটা ডেট আমি তো আপডেট জানাবো, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। কবে তোমাদের নতুন করে আবেদন শুরু হবে এখনও সেরকম আপডেট আসে নাই। সেক্ষেত্রে নতুন আছে, উচ্চ মাধ্যমিক আছে, তার মানে কলেজের অনেকেই আছে, অবশ্যই বলবো তোমরা একটু ধৈর্য ধরো। আর সেক্ষেত্রে যারা নতুন তোমরা অবশ্যই পরের যে ক্লাসে উঠবে তোমাদের কিন্তু আবার ফর্ম ফিল আপ হবে, কী করতে হবে, কবে তোমাদের শুরু হবে, কবে লাস্ট ডেট, সেক্ষেত্রে আমি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, সেরকম এখনও আপডেট পাইনি। এবার পর থেকে তোমরা টেনশন করো না, পর থেকে তোমরা দশ হাজার টাকা পেয়ে যাবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।